নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে এক বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালী স্টেশন। এখান থেকে পায়ে হেঁটে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে আপনারা পিয়ালী স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা ব্যাংক, বাজার, auto stand, railway station, nursing home সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর রাস্তার এদিক দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে চাম্পাহাটি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুর স্টেশনে এই রাস্তা দিয়েও আপনারা খুব সহজে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে, আর কিছুদিন পরে এখানে চওড়া পিচের রাস্তা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এক বিঘার ওপর সুন্দর জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা। আর এই জমির সীমানাটি এখান থেকে একদম সোজা ওইদিকে চলে গেছে। আর এইদিকে এই রাস্তা বরাবর সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথমে আপনাদের এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। আর পাশে দেখতে পাচ্ছেন বেশ বড় একটি প্রজেক্টের জন্য জায়গা কিনে পাঁচিল করে রেখেছে। পরবর্তীতে এখানে বড় একটি প্রজেক্টের কাজও হবে। তো বন্ধুরা, এই জমির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই অবধি আপনারা এই জমির সীমানা পেয়ে যাবেন। আর এখান থেকে সোজা চলে গেছে ওই দিকে এই জমির এদিকের সীমানা। আপনারা এই জমিটিতে চার চাকা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। আর ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে, তো আপনাদের এখানে ইলেকট্রিক নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই দেখুন জমির একদম পাশে বেশ বড় একটি প্রজেক্টের জন্য এখানে জমি কিনে পাঁচিল করে রেখেছে। তো আপনারাও চাইলে এখানে কোনো প্রজেক্ট বা বাগান বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। আর বন্ধুরা, এই জমিটি আপনারা কাটা হিসাবেও নিতে পারবেন বা আপনারা চাইলে এই জমিটি পুরোটাও নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে আপনারা কাটা হিসেবে জমি নিলে দু কাটা থেকে শুরু করে আপনারা নিজের ইচ্ছে মতো জমি নিতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে পিয়ালী স্টেশনের দিকে, আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে চাম্পাহাটি স্টেশন মেইন রোডে। আর এই রাস্তার এদিক থেকে আপনারা খুব সহজে বারুইপুরও পৌঁছে যেতে পারবেন। তো আপনাদেরকে জমির এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই অবধি জমির সীমানা রয়েছে, আর এখান থেকে একদম সোজা চলে গেছে ওইদিকে জমির এদিকের সীমানা। আর এদিকে রাস্তা বরাবর জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে ভেতরে গিয়ে জমির ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই। আর এখানে আপনারা চাইলে নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন বা বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে জমির এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে।
আর এদিকে একদম রাস্তা বরাবর সোজা জমির সীমানা চলে এসেছে এই অবধি, আর এখান থেকে একদম ওদিকে জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। তো এই হলো এক বিঘার ওপর সুন্দর একটি জমি। আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আশেপাশে ঘরবাড়িও রয়েছে এবং জমির একদম পাশে বড় একটি প্রজেক্টও রয়েছে। আর জমির একদম সামনে বেশ চওড়া রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর বন্ধুরা, সামনে যে গাছগুলো দেখছেন ওখানে রয়েছে চওড়া একটি বাইপাস। তো জমির একদম সামনে আপনারা বাইপাসও পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর পজিশনের জমি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আর ইলেকট্রিক লাইনও চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই সুন্দর পজিশনের জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে এক বিঘা, আর আপনারা চাইলে এখানে কাটা হিসেবেও জমি কিনতে পারবেন। আর এই জমিটির দাম মাত্র দু লক্ষ দশ হাজার টাকা পার কাটা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর পজিশনের একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।